ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে দেখাবো একটা এক্স স্মার্ট নোয়া, দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে চালিত এবং ফ্যামিলি ইউজের গাড়ি, অরিজিনাল কালার, অরিজিনাল কন্ডিশন, সামনে পেছনের গ্লাস লাইট সব অরিজিনাল, একেবারে দেখেন প্রজেকশন এইচআইডি লাইটও অরিজিনাল, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো রঙের কোনো হিস্ট্রি নাই। এবং দেখেন ভিতরটা কত সুন্দর, সিটগুলাও দেখেন, আপনার আর্মরেস্টও আছে কিন্তু।
এইট সিটের গাড়ি এটা ভাই?
হ্যাঁ, এইট সিটের গাড়ি, আর্মরেস্ট আছে, কাপ হোল্ডার আছে।
জি
নোয়া গাড়িতে এটা এটা ফ্যামিলি ইউজের গাড়ি, একজন সরকারি কর্মকর্তার পরিবার ইউজ করতে এই গাড়িটা।
জি
আর এটা তেলেই চালাইছে, এই গাড়ি কখনো সিএনজি এলপিজি হয় নাই। দেখেন পেছনের গ্লাস লাইটগুলা সম্পূর্ণ অরিজিনাল আছে।
ওকে,
আর এই গাড়িটা কিন্তু এই দেখেন তেলেরই, মানে এখানে ভিতরের ফ্রেশনেসও একেবারে বলবে যে আপনার তেলেই চলছে এই গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ভাই।
লাইটগুলো ওই যে পেছনের এই লম্বা লাইটগুলো অরিজিনাল আছে গাড়ির সাথে। ডান সাইডের টায়ারগুলো দেখেন, বডিগুলো দেখেন, কোনো টাচ আপ রং কিছু হয় নাই।
জি,
পুশে স্টার্ট, আইডল স্টপ আছে, সাতান্ন হাজার কিলোমিটার চলা।
সাতান্ন হাজার কিলোমিটার গাড়িটা চলা, পঁচিশটার সহকারে।
জি জি হ্যাঁ, এই
কালারটা জোস কালার। আর এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার, যেহেতু octane.
জি, Octane driven, সব কিছু অরিজিনাল।
Chassis muscle fresh.
দেখেন, দেখছেন টনটনা সব। মডেল পনেরো, রেজিস্ট্রেশন একুশ, এক্স এক্সমার্ট, তেলে চালিত। এই গাড়িটার হাদিয়া চাচ্ছি তিরিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের নাম্বার।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।